সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন তিন থেকে চার ইঞ্চি সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আপনি চাষ করে অল্প দিনে অধিক লাভবান হতে পারবেন। এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার পুকুরে ছাড়ার তিন থেকে চার মাস পরেই বাজারজাত করতে পারবেন। এই মাছটি এক একটি ওজন এক কেজি বা এক কেজির উপরে চলে আসবে। এই মাছটির খাবার যে কোনো নোংরা আবর্জনা খানা খেয়েই বড় হয়ে থাকে। আপনি চাইলে প্রথম অবস্থায় পাশাপাশি ফিড খাবার ভাসমান ফিড খাওয়াবেন, তার পরবর্তীতে মুরগির লিটার, হাঁসের লিটার, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেতে পারে। ভিডিওটি যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, এই মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি আমরা বিভিন্ন সাইজ করে বাজারজাত করে থাকি। এই মাছটি এক ইঞ্চি বা দুই ইঞ্চি, তিন চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের পোনাও আমাদের কাছে আছে। বিভিন্ন সাইজের পোনাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি এবং বাংলা মাছ, অন্য রুই, কাতলা বা ইত্যাদি অনেক প্রকারের মাছের পোনা আমাদের কাছে আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো মাছের প্রয়োজন হলে।